Guys, welcome to my channel and my new blog. আশা করি সবাই ভীষণ ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি। তো শীতের শুরু হয়ে গেছে। তো শীতের শুরুতে আমাদের বাড়িতে হঠাৎ করে একটা প্ল্যান করা হয়েছে, সবাই মিলে একসঙ্গে পিকনিক করব। তো সে পিকনিকের ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো let's go.
তো এই যে পিকনিক শুরু হয়ে গেছে, সবাই চলে এসেছে। তো ওই ঘরটা চিনতে পারছো তোমরা নিশ্চয়ই, যারা যারা আমার ভিডিও দেখো, এই ঘরটাতেই হচ্ছে প্রত্যেকবার পিকনিক হয় আমাদের। তো এই যে এখানটা সব জোগাড় করা শুরু হয়ে গেছে। তো এখানে মা এখানে ডাল বসিয়ে দিয়েছে, ওদিকে ডিম আর আলু সেদ্ধও করা হয়ে গেছে। তো এই যে এখানে সব কিছু দেখতে পাচ্ছ, পেঁয়াজ রসুন সব কাটা হয়ে গেছে, ধনে পাতাও রাখা আছে। এই যে এখানে আঙ্কেল আর আন্টি মিলে সব করছে, দেখতে পাচ্ছ। সবাই আছি আমরা এখানে।
পিকনিক শুরু হয়ে গেছে, সবাই চলে এসেছি আমরা যেখানে পিকনিক হবে সেখানে। তো আমি ঘরে এসেছি, তো ঘরে হচ্ছে কফি বানাচ্ছে মা। তো আমাদের হচ্ছে স্ন্যাক্সের আইটেম পিকনিকে কি আছে তোমাদেরকে আমি বলছি। তো আমাদের স্ন্যাক্সে আছে হচ্ছে কফি আর হচ্ছে ঝালমুড়ি, যেটা সবাই মিলে মাখাবে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে মা এখানে দেখতে পাচ্ছ কফি বানাচ্ছে, মা এখানে যে দুধ জাল দিচ্ছে। তো প্রথমে মা আর আমি ইন্টারভিউ নিয়ে নিই। তো মা টাকা ওইদিকে। তো বলো পিকনিক করে কেমন লাগছে?
ভালো লাগছে।
তো হঠাৎ করে পিকনিকের প্ল্যান হলো, তো কেমন লাগলো?
অনেকদিন পিকনিক হয় নাই, তাই সবাই মিলে গেলাম, আনন্দ করি সবাই মিলে।
তো পিকনিকে লাস্ট কবে পিকনিক হয়েছিল মনে আছে?
হ্যাঁ, ইয়েতে মহালয়াতে।
কবে হয়েছিল? মহালয়াতে পিকনিক হয়েছিল। তো তুমি এখানে কফি বানাও, তোমার সঙ্গে আমি আবার কথা বলছি।
তো এই যে মুড়িও চলে এসেছে মুড়ি মাখানোর জন্য। সবাই মিলে একসঙ্গে আজকে আমরা মুড়ি আর কফি খাবো। তোমাদেরকে আমি বললাম স্ন্যাক্সের আইটেম। তো যেখানে সব কিছু আছে, যেখানে সবাই বসে আছে দেখতে পাচ্ছ, কখন মুড়ি মাখাবে কখন কফি আসবে সেই আশায় সবাই আমরা বসেছিলাম। এই যেখানটায় মুড়ির সঙ্গে চানাচুরে যে মাখা চলছে দেখতে পাচ্ছ, সুন্দর করে মুড়ি মাখা চলছে। অনেকদিন পর মুড়ি মাখা খেলাম। আমি খুব একটা মুড়ি খাই না, তো সবাই মিলে একসঙ্গে মুড়ি খেতে বেশ ভালোই লেগেছিলো এবার। তো এই যেখানে গরম গরম কফিও চলে এসেছে। তো শীতটা প্রায় হালকা হালকা চলে এসেছে, তো গরম গরম কফি খেতে বেশ ভালোই লাগছিল। আমাদের এখানে অতটা এখনও শীত পড়েনি, কিন্তু খুব সুন্দর ঠান্ডা হাওয়া দেয়, তো যার জন্য গরম গরম কফিটা খুব ভালো লাগছিল। তো এই যে নিয়ে বসে পড়েছি এক কাপ কফি। তো এই যে মুড়ি মাখানো ডান, সবাই মিলে একসঙ্গে মুড়ি মাখা খাওয়া শুরু করে দিয়েছি। তো বেশ ভালো লাগছিল গরম গরম কফি আর তার সাথে মুড়ি মাখা ঝাল করে খুব ভালো লাগছিল। তো এই যে সবাই মিলে একসঙ্গে আমরা মুড়ি মাখা খেতে খেতে শুরু হয়ে গেছে গেম খেলা।
আমাদের স্ন্যাক্স হয়ে গেছে, কফি আর মুড়ি খাওয়া হয়ে গেছে, তখন গানের লড়াই চলছে। তো সেটাই হচ্ছে আমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই মিলে একসঙ্গে বসে টিম বানিয়ে আমরা গানের লড়াই খেলছি। তো দেখতে হবে তোমার পুরো ভিডিওটা।
इमली खट्टी मीठे बेर, इन जंगल में हम दो शेर, चल घर जल्दी हो गई देर।
তো গানের পর্ব আমাদের শেষ হয়ে গেছে। তো গানের পর্ব শেষ হওয়ার পরে যে আমরা এখানে সবাই মিলে বসে পড়েছি, ডিম আর আলু যেগুলো সেদ্ধ করা হয়েছিল প্রথমে, তো সেটা হচ্ছে সবাই মিলে একসঙ্গে বসে ছিলছে। তো শীতের শুরুতে এটা আমাদের প্রথম পিকনিক, এরপরে আরও অনেক পিকনিকের ভিডিও হবে। তো আমরা ভীষণ মজা করেছি। তো ওই দেখতে পাচ্ছ সবাই মিলে একসঙ্গে বসে পড়েছে ডিম আর আলু সেদ্ধ করার জন্য। তো এই যে ডিম আর আলু সেদ্ধ করা হয়ে গেছে, আর এগুলো হচ্ছে হাঁসের ডিম, দেখে হয়তো বুঝতে পারছো তোমরা। তো এই যে ডাল সম্বাদ দিয়ে ডালও বসে গেছে দেখতে পাচ্ছ। এখানটায় হচ্ছে মুগ ডাল করা হয়েছিল পাতলা করে, আর একদিকে হচ্ছে ডিম ভাজতে দেওয়া হয়েছিল, এই যে সুন্দর করে ডিমগুলো ভাজা হচ্ছে।
বলো দিদি, পিকনিক করে কেমন লাগছে?
আজকে অত মজা হচ্ছে না।
কেন মজা হচ্ছে না কেন?
কি জানি সবাই ঝিমাচ্ছে,
আজকে কোনো খেলা হচ্ছে না।
আজ কোনো খেলা হচ্ছে না, সবাই ঝিমুনি ভাব।
সবাই নিচে।
তারপরে যে যে ক্যামেরা ধরে আছে সে এতক্ষণ রুমের মধ্যে ঢুকে গেম খেলছিল।
তো যেখানে ডিম ভেজে তুলে রাখা হয়েছে দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে দেখতে ডিমগুলোকে। তো এবার হচ্ছে প্রজ্ঞাদিকে দায়িত্ব দেওয়া হয়েছে ডিমের ঝোল রান্না করার। তো যে প্রজ্ঞাদি এখানে ডিমের ঝোল রান্না করার শুরু করে দিয়েছে, তো এই দেখতে পাচ্ছ। তো বলে দিই সত্যি আমার গেম খেলতে ভীষণ ভালো লাগে, তো আমি গেম খেলতে ভীষণ ভালোবাসি। তো সত্যি আমি গেম খেলছিলাম।
তো এই যে চলে এসেছে আন্টি, তো আন্টির কাছ থেকে শুনে নিবো যে আজকে পিকনিক আন্টি কেমন মজা করছে। তো বলো আন্টি, পিকনিকে কেমন মজা করছো?
মজা তো সেরকম হয়নি, এর আগের বার যেরকম মজা হয়েছিল আমরা তো খুব মজা করি। আজকে সেই আন্দাজে একটু ডাউন চলছে। পরে ভাবছি দেখি খাওয়া দাওয়া করে নিয়ে তারপর যদি মজা করি একটু নাচ টাচ।
আচ্ছা, আজকে কোনো আজকে কোনো গেম টেম খেলা হবে?
মনে হয় তো না, সবাই একটু ব্যস্ত আছে, কারণ কালকে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকের সবাই ব্যস্ত, মানে আগের বার থেকে এবার একটু ডাউন চলছে পিকনিকটা।
হ্যাঁ একটু ডাউন চলছে।
এবার বলে দাও তো পিকনিকে কি মেনু আছে, তোমার কাছ থেকে শুনে নি সবাই সবাই।
আজকে আছে হচ্ছে কুমড়ার বড়া, মানে কুমড়ানি যেটা বলে, যে বেগুনি কুমড়ানি। তারপরে হলো ডাল, আর হচ্ছে ডাবল ডিম, হাঁসের ডিমের কারি।
আচ্ছা, এটা আজকে মেনু আছে তো, তো তোমরা সবাই দেখতে থাকো।
হ্যাঁ, আর হচ্ছে টিফিন হয়েছিল তোমার হলো কফি আর হলো মুড়ি মাখা স্পেশাল।
স্পেশাল, ঠিক আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ওকে? তারপরে চলে এসেছি প্রজ্ঞাদির কাছে, প্রজ্ঞাদি রান্না করছে। তো বলো প্রজ্ঞাদি, কি রান্না করছো?
ডিম কারি।
আজকে তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে রান্না করার, তো বলো পিকনিকে রান্না করছো, কেমন লাগছে?
হুম হুম, ভালো লাগছে।
এবার নাচ করবে তুমি?
মনে তো হয় না, ঠিক আছে, কিন্তু দেখি যদি একটু খাওয়া দাওয়া করে একটু যদি মহলটা হয়ে যায় তাহলে করতেই পারি।
তাহলে তোমার তাহলে একটা নাচ তাহলে দেখবে সবাই, হ্যাঁ কিনা বলো দিবা, ঠিক আছে?
হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
তো তোমরা শুনতে পেলে হয়তো প্রজ্ঞাদি এবার ডান্স করতে পারে, যদি ডান্স করে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। প্রজ্ঞাদি ভীষণ সুন্দর ডান্স করে। তো তারপরে যে আমাকে সবাই মিলে বললো যে তুই একটু যা দেখি কেমন রান্না করতে পারিস, ওই আর কি একটুখানি খুন্তি নাড়ানোর জন্য গেছিলাম আর কি। তো সবটা তো করেই দিয়েছিলো, খালি গিয়ে জাস্ট একটু জলটা ঢেলে মশলাটার মধ্যে খালি খুন্তিটা নাড়াচ্ছিলাম আমি।
ঈশা কেমন লাগছে?
ভালো লাগছে, পিকনিকে প্রথমবার রান্না করছি আমি। এতক্ষণ আমি হচ্ছে অন্যদের ইন্টারভিউ নিচ্ছিলাম, এখন দিদি আমার ইন্টারভিউ নিচ্ছে।
ভালোই তো।
তো জাস্ট খুন্তি নাড়ছি, বাকিটা প্রজ্ঞাদি করছে, আন্টি আর আমার মা মিলে করছে, আমি জাস্ট খুন্তি নাড়াচ্ছি।
না না না, ও খুব ভালো মশলা বানিয়েছে, দেখো সবাই।
আমি কোনো মশলা বানাইনি।
তো তোমাদের সঙ্গে তো আন্টি বললোই যে কী রান্না করা হচ্ছে, এবার পিকনিকের মেনুটা কী আছে।
ধোয়া।
তো এই সেই মতো বসে পড়েছে, এখানে ডিমের ঝোল সুন্দর মতো ফুটছে। তো তোমাদের দেখিয়ে দিই ফাইনাল লুকটা, ভীষণ টেস্টি হয়েছিল ডিমের ঝোলটা, তুমি দেখতে পাচ্ছ কালারটা। তো আরেকদিকে ডিমের ঝোল ওখানে নেমে গেছে, এদিকে আন্টি হচ্ছে কুমড়ার পকোড়া বানানোর জন্য যেখানে সুন্দর করে কুমড়াগুলোকে পাতলা পাতলা করে কাটছিল, যে দেখে নাও তোমরা। তো পিকনিক হচ্ছে, এটা যদি খেলা না হয় তাহলে কি আর জমে? তো প্রথমে তো গানের লড়াই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খেলা হয়েছিল। তো এবার হচ্ছে পাস ইন the বল চলছিল, তো যেখানে আমরা সবাই মিলে পাস ইন the বল খেলছিলাম চারজন চারজন করে। আর একদিকে ডিমের ঝোল নেমে গেছে, তো এই যেখানটায় ভাতও বসে গেছে। তো যেখানে শরণদা বসে আছে, শরণদাকে দায়িত্ব দেওয়া হয়েছে পাস ইন the বলের মিউজিক অন অফ করার জন্য। আর এই যেখানে আন্টির কুমড়োর পকোড়া বানানোর জন্য সব কুমড়োগুলো কেটে রেখে দিয়েছে।
তোমরা দেখতেই পেলে এতক্ষণ পিকনিকটা একটু লো চললেও এখন সবাই নিজেদের ফর্মে চলে এসেছে। তো গেম খেলা হলো, পাসিং the বল হলো, সব রান্না বান্না মোটামুটি শেষ, শুধুমাত্র পকোড়া ভাজাটা বাকি আছে। তো এতক্ষণ সবকিছু লো চললেও এতক্ষণ আপাতত পিকনিকটা চলছে ভালোই। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো। এখন আরেকটা নতুন গেম খেলা হবে, দিদি নাম্বার ওয়ানে যেরকম খেলা হয়। তো তোমরা দেখো কোন গেমটা খেলা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের থেকে, তো দেখতে থাকো তোমরা।
তো তোমাদেরকে আমি বলে দিই যে কোন গেমটা চলছে। তো কানের মধ্যে ইয়ারফোন লাগানো থাকবে, আর ইয়ারফোনের মধ্যে খুব জোরে গান চলবে, আর এখানটা একটা করে ওয়ার্ড বলা হবে, সেটা বুঝতে হবে যে কী ওয়ার্ডটা বলছে। তো এটাই সেখানে চলছে। শরণদাকে হচ্ছে কানের মধ্যে ইয়ারফোন লাগা দেওয়া হয়েছে, এখানে বাকিরা সবাই বলছে একটা করে ওয়ার্ড।
আরেকটা আরেকটা।
তো ওই যে শরণদার পরে বসে পড়েছে সৃষ্টি, তো ওকে এখানটা বসে দেওয়া হয়েছে। ওর কানের মধ্যে প্রচণ্ড জোরে গান বাজছে, ওকে বলতে হবে কোন ওয়ার্ডটা গেস করছে। তো এক এক করে আমরা সবাই মোটামুটি বসেছি গেমটা খেলার জন্য।
না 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 না, হয়নি হয়নি হয়নি, না না হয় নাই।
তো তারপরে যে আমি বসেছিলাম খেলতে।
Second second.
রাখি।
হ্যাঁ
রাখি।
ও তাও বলতে পারবে না।
রাখি। রাখি।
কাঠি।
চাটনি।
ঠিক আছে ঠিক আছে, এবার বলছি। ঝোল।
না, ওটা বুঝতে
ঝোল।
জল।
ঝোল।
ঢোল।
ভুল ভুল ভুল, দুটা ভুল, ভুল
ঝোল ঝোল।
দৌড় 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 দৌড়।
হয়ে গেছে, হয়ে গেছে, ভুল দুটা
আরে ঝোল বুঝা ঝোল করছে।
হ্যাঁ, ঝোল। আরে
ভুল, দুটা ভুল।
হিন্দি বা ইংলিশ?
একটা বলছি, ঠিক আছে, বলছি দাঁড়া, আমি আমি বলছি।
আমি বলছি, আমি আমি নাথুলা, নাথুলা না।
তো ওই গেমটা খেলা শেষ। তো তারপর চিন্তা করা হচ্ছে যে কোন গেমটা খেলা যায়। তো তার ফাঁকে যেখানে আন্টি বসে পড়েছে পকোড়া ভাজার জন্য, এই যেখানে গরম গরম পকোড়া সুন্দর কত তেলে যাচ্ছে দেখতেই পাচ্ছ, দেখে কতটা লোভনীয় লাগছে। তো ওদিকে গরম গরম পকোড়া ভাজা হোক, তো তোমাদেরকে আমি বলে দিই কী গেম খেলা হচ্ছে। এখানটা নতুন শুরু হয়েছে। তো এখানটায় হচ্ছে একটা করে ওয়ার্ড বলা হবে বা যে কোনো কিছু একটা নাম বলা হবে, সেটা একজন অ্যাক্টিং করে দেখাবে, একজনকে বলতে হবে যে কি বলছে। তো যেখানে প্রীতম দা হচ্ছে অ্যাক্টিং করে বলছিল সৃষ্টিকে যে কি বলা হচ্ছে।
ও বলা যাবে না,
তো এটা সেখানেই এটা নিয়ে চলছে গেম, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে থাকো পুরোটা।
হয়ে দেখাচ্ছে।
রান।
ও দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ, যে।
সাইকেল।
তো ওদিকে গেম খেলা চলছে, আর এখানে দেখতে পাচ্ছ গরম গরম পকোড়া চলে এসেছে। তো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, মনে হচ্ছে না একটা টুক করে উঠে খেয়ে নিই, এত টেস্টি লাগছে দেখতে। তো খেলা শেষ, রান্না বান্নাও কমপ্লিট। তো চলে এসেছি আমরা পিকনিকের শেষ পর্যায়ে। তো এবার হবে খাওয়া দাওয়া। তো যেখানটায় সবার পাতা দেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখানে সবাই মিলে আমরা একসঙ্গে খেতে বসবো। তো এই যে আমি বসে পড়েছি আমার পাতা নিয়ে, গরম গরম কুমড়োর বড়া আর হচ্ছে ভাত। তো তারপরে যে দিয়ে দিয়েছে গরম গরম মুগ ডাল। প্রত্যেকটা রান্না ভীষণ টেস্টি হয়েছিল। তো এই যে প্রথমে একটু কুমড়ো বড়া দিয়ে সুন্দর করে ভাত মেখে একটুখানি মুখে দিয়ে দিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল প্রত্যেকটা রান্না। তো যেখানে আমরা সবাই মিলে একসঙ্গে বসে আছি। তো দেখতে পাচ্ছ আমি, আমার মা, তারপর হচ্ছে প্রীতম দা, প্রজ্ঞা দি, সৃষ্টি, তমালি দি, আঙ্কেল আন্টি সবাই আমরা একসঙ্গে বসেছিলাম খেতে। তো তারপরে দিয়ে দিয়েছিল গরম গরম ডিমের ঝোল। তো এই যে সুন্দর করে ডিমটাকে ভেঙে নিয়ে ভাতটা মেখে নিয়েছিলাম, কুমড়ো বড়া তো ছিলই পাশে। ভীষণ টেস্টি হয়েছিল রান্নাটা। তো এই যে দেখতে পাচ্ছ।
ফাইনালি আমাদের পিকনিক শেষ হলো। তো শীত সবেমাত্র শুরু হয়েছে, তো পিকনিক আমাদের শুরু হয়ে গেছে। এরপরে আরো ভিডিও আসবে পিকনিকের, আমরা প্রচুর মজা করব, তোমরা আমার সাথে থেকো। তো আশা করি তোমরা এ পর্যন্ত ভিডিওটা দেখেছো, তোমাদের ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আমার চ্যানেলের আরেকটা ব্লগে। আর আমার এই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ওকে চলো বাই বাই, আমি এখন ঘুমাতে যাবো। কথা বলতে ভুলে গেলাম, এবার যে জিনিসটা মিস হয়েছে সেটা হচ্ছে ডান্স করতে আমরা সবাই ভুলে গেছি। এবার আমরা কেউ ডান্স করিনি, অন্য অন্য রকম খেলা খেলেছি আমরা, দেখতে পেলে তোমরা। তো পরে পেয়ার পিকনিকে ডান্স হবে এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো। চলো বাই বাই।